Bangla Bandh ডেকেছিল 12 ঘন্টার জন্য, BJP কিন্তু বন্ধ ডেকেছিল। তার কারণ গতকাল Nabanna Abhijan ছিল ছাত্র সমাজের, সেখানে কিন্তু পুলিশি অত্যাচার এবং সেই কারণেই কিন্তু BJP বন্ধ ডেকেছিল। তবে বিভিন্ন জায়গায় বন্ধ লক্ষ্য করা গেছে, তবে বেশ কিছু জায়গায় কিন্তু বন্ধ হয়ওনি। ইতিমধ্যে কিন্তু আজ সকালে ভাটপাড়ার যে BJP নেতা রয়েছে প্রিয়াঙ্গু পান্ডে, তার গাড়িতে 6 রাউন্ড গুলি চলে এবং পরপর 5 থেকে 6টা বোম, মানে 5 থেকে 6টা বোমা বিস্ফোরণ করা হয় ভাটপাড়ায়। উত্তর 24 পরগনার ব্যারাকপুর শিল্পাঞ্চলের ভাটপাড়ায় BJP নেতা প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে কিন্তু গুলি চালানো হয় 6 রাউন্ড অনেক, এবং যিনি গাড়ির ড্রাইভার তিনি সহ আরো দুজন জখম হয়েছে। প্রাক্তন BJP র যিনি সাংসদ ব্যারাকপুরের Arjun Singh, তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকেরা। এবং Arjun Singh এর যারা BJP র নেতৃত্ব আছে বা BJP কর্মী এবং তৃণমূল কর্মী, একদম Arjun Singh এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এই দুজনের মধ্যে কিন্তু তুমুল বচসার সৃষ্টি হয়। যে পরিস্থিতি মানে সেই পরিস্থিতি সামাল দিতে কিন্তু পুলিশ একটা হিমশিম খেতে হয়েছে পুলিশকে, তৃণমূল কর্মী সমর্থকদের। এবং এই যে ঘটনা, এই ঘটনার পরই পরই কিন্তু গোটা ভাটপাড়া জুড়ে পুলিশি সয়লাব রয়েছে এবং পুলিশ প্রশাসন কিন্তু গোটা ভাটপাড়ায় বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্ট করে রেখেছে। আজ সকালের ঘটনা, BJP নেতার যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু গুলি চলেছে পরপর 6 রাউন্ড এবং গোটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু BJP বন্ধ করেছিল এবং সেই বন্ধকে পরবর্তীকালে পুলিশ এসে তুলে দিয়েছে টানা হেঁচড়া করে। বিভিন্ন জায়গায় যেখানে যেখানেই বন্ধ হয়েছে সেখানেই সেখানেই কিন্তু রাজ্য পুলিশ প্রশাসন সেই বন্ধ উঠিয়ে দিয়েছে।
হঠাৎ আমরা কাকিনাড়া বাজারে ছিলাম, সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে, অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে। আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না, শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে। হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি। হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে। পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত। এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে।